বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ত্রিকোণমিতির 9.1 চ্যাপ্টার জ্যামিতিক পদ্ধতিতে আমাদের যে ছয়টা রেশিও আছে তাদের মধ্যে সম্পর্কগুলো কি সেগুলো প্রতিস্থাপন করব। নাম্বার 1 বলছে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta সমান 1। তো যেহেতু এটাকে আমাদের জ্যামিতিক চিত্রে সাহায্য করতে হবে, তো প্রথমে আমরা একটা এখানে জ্যামিতিক চিত্র দেখে নিই। মনে করি XOA একটি সূক্ষ্মকোণ এবং OA এর উপর একটি বিন্দু P নেই, P হতে OX এর উপর PM লম্বটা নিই, এরপর OM যোগ করি, তাহলে এখানে আমাদের POM একটা সমকোণী ত্রিভুজ গঠিত হয়। আমরা জানি এখানে সাইন থিটা সমান সমকোণী ত্রিভুজের লম্ব ডিভাইডেড কি আমাদের অতিভুজ, তাহলে লম্ব এখানে আমাদের PM আর অতিভুজ হচ্ছে OP। অনুরূপভাবে cos theta সমান আমরা জানি ভূমি ভাগ অতিভুজ, ভূমি হচ্ছে আমাদের OM আর অতিভুজ হচ্ছে OP। এখন আমরা যেটা প্রমাণ করতে চাইছিলাম sine square theta plus cos square theta, তাহলে এবার সাইন থিটা সমান আমরা পেলাম PM divided OP তারপর হোল স্কোয়ার প্লাস cos theta সমান OM divided OP তারপর হোল স্কোয়ার। এবার স্কোয়ারটাকে আলাদা করে দিলে PM তারপর হোল স্কোয়ার ডিভাইডেড OP তারপর হোল স্কোয়ার প্লাস এপাশে OM তারপর হোল স্কোয়ার ডিভাইডেড OP তারপর হোল স্কোয়ার। এবার যদি আমি লসাগু করি তাহলে OP এবং OP square দুটাই OP square OP square লসাগু OP square, তার মানে PM square plus OM square. আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অর্থাৎ PM square plus OM square সমান আমরা লিখতে পারি OP square. তাহলে আমাদের উপরেও OP square নিচে OP square যদি ভাগ করি তাহলে 1, অর্থাৎ sine square theta plus cos square theta সমান 1। এবার আসি আমরা 2 নম্বর প্রমাণে। 2 নম্বরটা আমাদের বলছে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sec square theta minus tan square theta সমান 1। দেখি আমরা একই চিত্র ইউজ করেছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এখানেও আমাদের কোণ XOOA একটি সূক্ষ্মকোণ। এবার ও এর ওপর একটি বিন্দু পি নেই, পি হতে OX এর ওপর PM লম্বটা নিই, OM যোগ করি, তাহলে POM একটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা জানি সেক থিটা সমান আমাদের সেকটা হচ্ছে কি কসের উল্টো, কস ছিল আমাদের ভূমি ভাগ অতিভুজ, এটা অতিভুজ ভাগ ভূমি। ট্যান থিটা সমান আমরা জানি লম্ব ভাগ ভূমি। এবার আসি আমরা সেক স্কোয়ার থিটা প্লাস কি মাইনাস ট্যান স্কোয়ার থিটা, যেটা আমাদের প্রমাণ করতে বলছিল sec square theta minus tan square theta সমান 1। তাহলে আমরা সেক থিটা সমান পেলাম ওপি, নিচে OM তার হোল স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, মাইনাস ট্যান সমান PM divided OM whole square. স্কোয়ারটাকে আলাদা করে দিলাম OP square minus divided OM square minus PM square divided OP square. তাহলে আমরা এখানে পেলাম OP square minus PM square divided OM square. এখন আমরা পিথাগোরাসের সমকোণী ত্রিভুজ হতে জানি অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার সমান ভূমি স্কোয়ার, তার মানে আমরা লিখতে পারি OP square minus PM square সমান OM square. এবার OM square OM স্কোয়ারকে যদি কেটে দিই তাহলে আমরা পেলাম sec square theta minus tan square theta সমান 1। এবার আসি আমরা আর থার্ড প্রমাণ।
এটা বলছিল জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে cosec square theta minus cot square theta সমান 1। তাহলে আমরা একই চিত্র ইউজ করছি যে মনে করি এক্স ও এ একটি সূক্ষ্মকোণ, যেটা সমান আমরা ধরে নিতে পারি থিতা। এবার ও এর ওপর যে কোনো একটি বিন্দু পি নেই, পি হতে ও এক্স এর ওপর পি এম লম্বটা নিই, ও এম যোগ করি। তাহলে আমরা জানি কোসেক থিতা, কোসেক আমাদের সাইনের বিপরীত, সাইন থিতা লম্ব ভাগ অতিভুজ, তার মানে এটা অতিভুজ ভাগ লম্ব। কট হচ্ছে ট্যানের ও বিপরীত, কট সমান ট্যান সমান লম্ব ভাগ ভূমি, তার মানে এটা হচ্ছে ভূমি ভাগ লম্ব। এখন আমরা আসি cosec square theta minus cot square theta. তাহলে কোসেক সমান আমরা পেলাম ওপি নিচে পিএম তারপর স্কোয়ার মাইনাস কট থিতা সমান আমাদের কি ও এম ভাগ পিএম তারপর হোল স্কোয়ার। এবার স্কোয়ারটাকে আলাদা করে দিলে OP square divided PM square minus OM square divided PM square. এবার আমরা যদি লসাগু করি পিএম স্কোয়ার পিএম স্কোয়ার লসাগু, তার মানে OP square minus OM square divided কি পিএম স্কোয়ার। এবার আমরা জানি অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার সমান কি লম্ব স্কোয়ার, তার মানে OP square minus OM square সমান পিএম স্কোয়ার। তাহলে PM square divided PM square সমান 1, অর্থাৎ cosec square theta minus cot square theta সমান 1। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।